আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসালাত ওয়াসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। কল্পবাস হেয়ার আলো ইসলামী শান্তি সংস্থা ও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজ আমরা একজন নিপীড়িত নির্যাতিত ভাইয়ের পাশে এসেছি। স্বৈরশাসক গণহত্যাকারী শেখ হাসিনা দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষকে জিম্মি করে বিভিন্নভাবে ফন্দি এঁটে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন শ্রেণীর পেশার মানুষকে বিভিন্নভাবে হত্যা করেছে। সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর সেই দিনকারে আমাদের এক সাধারণ দিনী ভাই এই স্বৈরশাসক হাসিনা পতনের জন্য আন্দোলনে মাঠে গিয়েছিল। স্বৈরশাসকের নির্দেশে তার পেটোয়া পুলিশ বাহিনী ও তার গুন্ডা বাহিনী ছাত্রলীগ এই ভাইকে গুলিবিদ্ধ করে। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আমাদের এই সাহসী তেজি ভাইদের মাধ্যমে আজ আমরা নতুনভাবে দেশকে স্বাধীন করতে পেরেছি। প্রিয় বন্ধুগণ, আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জামাত ইসলাম বিশ্বাস করে, আমাদের মাঝে যদি এরকম তেজি সাহসী যুবক যদি থাকে, যারা অন্যায়কারীদের বিরুদ্ধে, যারা মিথ্যুকদের বিরুদ্ধে, নির্যাতিত নিপীড়িত যারা করেন, যারা স্বৈরশাসক জালেম, তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার মতো যদি এরকম যুবক থাকে যে রক্ত দিবে, চোখ দিবে, পা দিবে, হাত দিবে, কেউ জীবন দিবে, তাহলেই কেবলমাত্র ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী শ্রমনীতি, ইসলামী শিক্ষানীতি, ইসলামী অর্থনীতি বাস্তবায়ন হবে। এটাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বিশ্বাস। প্রিয় বন্ধুগণ, আজ আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের জামাত ইসলামের একজন আলোচক হজরত মাওলানা শিব্বির আহমেদ শিব্বির আহমেদ ভাইকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য এবং আমার নির্যাতিত নিপীড়িত ভাইকে কিছু হাদিয়া দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি উপস্থিত আজকের বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাই এবং যেই ভাইকে আজকের আমরা দেখার জন্য এসেছি, সামান্যতম একটু হাদিয়া দেওয়ার জন্য এসেছি। এটা আলোচনার বিষয় নয়, মূলত শুকরিয়া জ্ঞাপন করছে সেই মহান রব্বুল আলামিনের, যেই মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে এরকম একটা প্রোগ্রাম করার মতন ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজারো দরুদ সালাম মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আজকের স্মরণ করছি শ্রদ্ধার সাথে, সম্মানিতের সাথে স্মরণ করছি বর্তমান বাংলাদেশের টকবগে যুবক, জ্ঞান পিপাসু ছাত্রছাত্রী, যাদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় আমরা নতুন একটি সোনালি স্বাধীন দেশ পেয়েছি হাতে ফিরিয়ে, এজন্য তাদেরকে সম্মানের সাথে শ্রদ্ধা করছি, স্মরণ করছি। এরপরে যে সমস্ত জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের ছাত্র ভাইরা জীবন দিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা ওই সকল ছাত্র এবং জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের সকল ভাইদেরকে শহীদ হিসেবে কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।
আজকের আলোচনার তেমন কিছু নেই, কারণ আলোচনা করা যেহেতু সংক্ষিপ্ত কথা, সেখানে আমরা জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথের উপর আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করতেছি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তি পেলেন, তারপর থেকে যখন তিনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন থেকেই তার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা একের পর এক ছড়াতে শুরু করলো।
যারা সরাতে শুরু করলো তারা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে ভালো কাজ করে এবং সত্য ধর্ম নিয়ে আসছে, কিন্তু যদি তার ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এই সমাজে বাস্তবায়ন হয়, তবে আমরা যারা মানুষকে শোষণ, শাসনের নামে শোষণ করেছি, মানুষের উপর নির্যাতন করেছি, আমাদের এই অবস্থাটা আর ফিরে থাকবে না। যার কারণে মুহাম্মদকে আগে ঠেকাতে হবে, এই একটাই বাকি বাক্য ছিল ওদের। আর এই বর্তমান বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগের আনিত দিন প্রচারের জন্য অগণিত মানুষ জীবন দিয়েছে, জেল খেটেছে, তাদের সকল সম্পদকে হারিয়েছে, তাদের মেধাকে বিকৃত করে দিয়েছে। তারপরেও এই জামাত ইসলামীর বিরুদ্ধে রাজাকারের ট্যাগ লাগানো হয়, এদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, অপপ্রচার, মিথ্যা এক শ্রেণীর হলুদ সাংবাদিকরা রয়েছে, তারাও এরকম এই জিনিসগুলো প্রচার করে আসছে। সম্মানিত ভাইয়েরা, আজকের আপনারা জানেন এই বাংলাদেশে কোনো বিধর্মীদের উপরে কোনো নির্যাতন, জুলুম, নিষ্পেষণ কিছুই হয় না। এমনকি মাদ্রাসা পড়াওয়ালা ছাত্র, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, বাংলাদেশ ইসলামী জামাত ইসলামীর মানে কর্মী ভাইয়েরা, ছাত্র শিবিরের ভাইয়েরা এবং দলমত নির্বিশেষে সকল মানুষ ওদের মন্দির পাহারা দেয়, ওদের প্যাগোডা পাহারা দেয়, ওদের গির্জা পাহারা দেয়, যাতে করে কোনো রকমের হুর হাঙ্গামা, কোনো রকমের অনৈতিকতা কোনো কিছু সৃষ্টি করতে না পারে, কারো উপর জুলুম না হয়। কিন্তু তারপরেও আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারা সারা বিশ্বে প্রচার করতেছে, আর তার পিছনে রয়েছেন আমাদের সেই খুনি জালেম সরকারের যে দায়িত্বে ছিলেন খুনি শেখ হাসিনা, সেখানে রয়ে তিনি আমাদের এই বিরুদ্ধে এই প্রপাগান্ড চালাচ্ছেন, আমাদের দেশের সুনামকে অক্ষুণ্ণ করতেছেন। সম্মানিত ভাইয়েরা, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং প্রতিটি প্রতিটি মানুষকে আল্লাহর নবীর দেখানো পথে তাদের শান্তি রয়েছে, এই শান্তির পথে আসার জন্য আপনাদেরকে উদত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর আমাদের পক্ষ থেকে
কল্পবাস হেয়ার আলো ইসলামী
কল্পবাস হেয়ার আলো ইসলামী শান্তি সংঘ ও বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আশুলিয়া থানার ও আশুলিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের পক্ষ থেকে ভাই মোহাম্মদ সৈকত ভাইকে মানে জালেমের নির্যাতনের শিকার, জালেমের পেটোয়া বাহিনীর হাতে নির্যাতিত এবং জালেমের পোষা সেই আওয়ামী লীগ মার্কা কিছু পুলিশ রয়েছিল, যারা দেশের জনগণের ট্যাক্সের পয়সায় নিজেদের বেতন, তাদের সুখ দুঃখ সব কিছু ভোগ করত, আর সেই জনগণের উপরে নির্যাতন চালিয়েছে।
শান্তি দুই নং ওয়ার্ড।
সেই ভাইকে আমরা আমাদের পক্ষ থেকে সামান্যতম হাদিয়া দিলাম, ভাই এটাকে গ্রহণ করে নেবেন। ওকে, সালাম আলাইকুম রহমতুল্লাহ।